আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। কেমন আছ প্রিয়তমা? এই বার্তাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভুল করে এই বার্তাটি উপেক্ষা করবেন না, কারণ এই শুক্রবার দশই নভেম্বর এই মাসের শেষ দিনটি আপনার জন্য খুব শুভ হবে। এই দশম শুক্রবার আপনার অনেক কাজ সফল হতে চলেছে, অনেক ইচ্ছা পূরণ হবে। তাই তাদের সম্পর্কে জানতে হলে আপনাকে বার্তাটি সম্পূর্ণভাবে শুনতে হবে। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য। কেবল তখনই আপনি বার্তাটি শুনতে পাবেন। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি যীশু খ্রিস্টের আদেশ। আপনার ইচ্ছা পালন করা যীশু খ্রিস্টের অনুগ্রহ। স্বর্গ আপনার নামে একটি নতুন অধ্যায় লিখেছে। এই বার্তাটি কোনো সাধারণ শব্দ নয়, বরং ঐশ্বরিক আহ্বান যা আপনার ভাগ্যকে ডাকছে। অতএব তোমাদের হৃদয় খুলে দাও, কারণ প্রভু যীশু খ্রিস্ট আজ তোমাদের সঙ্গে কথা বলছেন। আমার সন্তান যীশু খ্রিস্টের আশীর্বাদ এক মিলিয়নে একজনের কাছে আসে, এবং যে এটি গ্রহণ করে সে এক মিলিয়নে একজন হয়ে যায়। যা কিছু মাটি স্পর্শ করে তা সোনায় পরিণত হয়। আমার কৃপায় এত শক্তি আছে। আজ আমি আপনাদের একটি বার্তা দিচ্ছি যা আপনার জীবনের দিক পরিবর্তন করবে। কিন্তু খেয়াল রাখবেন যেন এই বার্তাটি অসম্পূর্ণ না থাকে। অসম্পূর্ণ জ্ঞান জীবনে অন্ধকারের দিকে নিয়ে যায়। আপনার যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে, তাহলে তা ব্যয় করুন, কারণ এটি আপনার ভাগ্যকে একটি নতুন মোড় দিতে চলেছে। শুনুন আমার বাচ্চারা, এই মাসের শেষের দিকে আপনি একটি খবর পাবেন যা আপনাকে নাচিয়ে তুলবে। জীবনে নতুন পথের সূচনা হবে। এবং যদি কেউ আপনাকে কখনো না বলে যে আপনি সুন্দর, আপনি ভালোবাসেন, তাহলে যীশু খ্রিস্ট বলছেন যে আপনি খুব বিশেষ। আপনি যা ভাবেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনি যে কোনো পরিস্থিতি সামলাতে পারেন, কারণ যীশু খ্রিস্ট আপনার সঙ্গে আছেন। আপনি আর্থিক, মানসিক, আবেগগতভাবে যে সংগ্রামের মধ্য দিয়ে গেছেন, আমি সবকিছু জানি। মানুষ আপনার থেকে দূরে সরে গেছে, কেউ আপনার সঙ্গে প্রতারণা করেছে, কেউ আপনার বিশ্বাস ভঙ্গ করেছে, কিন্তু আপনি এখনও দাঁড়িয়ে আছেন, কারণ আমি তোমার হাতেই আছি। আর আমি কথা দিচ্ছি, যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল সে এখন ধ্বংস হয়ে গেছে। কোন ব্যথা, কোন ব্যর্থতা, কোন হতাশা এখন আপনাকে অনুসরণ করবে না, কারণ যীশু খ্রিস্ট আপনাকে মুক্ত করেছেন। আপনার পথে যা বাধা হয়ে দাঁড়িয়েছিল তা সরিয়ে ফেলা হয়েছে। এখন যা আসবে তা কেবল অগ্রগতি, অগ্রগতি এবং সমৃদ্ধি হবে। যিশু যেমন বলেছিলেন, আপনি একা নন।
আপনার ভিতরে এমন একটি বিশেষ উপহার রয়েছে যা অন্য কারোর কাছে নেই। আপনাকে উজ্জ্বল করে তোলা হয়েছে এবং এখন আপনার সময় শুরু হতে চলেছে। যারা আপনাকে সুযোগ দিতে চলেছেন তাদের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছি। আপনার জন্য একটি উন্নয়ন পরিকল্পনা তৈরি করা হয়েছে। আমার সন্তান, তুমি যখন ঘুমাবে, যীশু খ্রিস্ট তোমার স্বপ্ন স্পর্শ করবেন এবং যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে তখন অলৌকিক কাজ শুরু হবে। বিশ্বাস করুন, আপনি যদি আমাকে ভালোবাসেন, আমি আপনাদের জন্য এমন একটি পথ খুলে দিতে যাচ্ছি যা সবাই অসম্ভব বলে মনে করে, কিন্তু আপনাকে গন্তব্যের দিকে নিয়ে যাবে। আপনার জীবনে এমন অর্থের প্রবাহ থাকবে যে আপনি ব্যয় করবেন এবং তারপরেও অর্থ বৃদ্ধি পাবে। প্রতিটি দিন উৎসাহ ও আত্মবিশ্বাসের সঙ্গে শুরু হবে এবং প্রতিটি রাত শান্তিপূর্ণ ঘুমের সঙ্গে শেষ হবে। এখন যা ঘটছে তা আপনার সঙ্গে আগে কখনো হয়নি। আপনার পুরো জীবনটাই বদলে যাবে। আপনার প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে। আমার এই সন্তান পুনরুত্থিত হয়েছে এবং যখন তুমি উঠবে তখন পতনের ভয় মরে যাবে। তোমার পথে যে অন্ধকার ছিল তা তোমার আলোতে জ্বলবে। আপনার সামনে যে বাধাগুলি ছিল তা আপনার নড়াচড়া দেখে পালিয়ে যাবে। মানুষ বলবে, এটা কিভাবে হলো? এবং আপনি হাসবেন এবং বলবেন যে আমি তৃতীয় তারিখের আগেই নিজেকে চিনতে পেরেছি। পৃথিবীটা মসৃণভাবে চলে না, এটি বিশ্বাসের দ্বারা চলে এবং আজ আপনাকে বিশ্বাস দেওয়া হচ্ছে। এখন হয় আপনি উঠে দাঁড়ান এবং স্বর্গ থেকে যিশুর বাক্যের মাধ্যমে আপনার ভবিষ্যৎ পরিবর্তন করার আদেশ হিসাবে গ্রহণ করুন। যা কিছুর জন্য আপনি কখনো প্রার্থনা করেছেন বা বসে বসে দেখেছেন। আমি আপনাকে অন্যদের সাফল্যের দিকে পরিচালিত করার সুযোগ দিচ্ছি, যা আমি খুব কম লোককে দিয়েছি। তাই বলবেন না যে আপনি শোনেননি, বলবেন না যে আপনি সুযোগ পাননি। এই হলো আপনার সুযোগ। এই কণ্ঠস্বরটি এখনই আপনাকে বলছে, উঠে সেই দিকে হাঁটুন যেদিকে আপনি কেবল স্বপ্ন দেখেছেন। আপনি সেই সময়কে স্পর্শ করতে চলেছেন যাকে মানুষ অলৌকিক ঘটনা বলে। কিন্তু আমি এটাকে আপনাদের জন্য ন্যায়বিচার বলি, কারণ আপনারা অনেক কষ্ট সহ্য করেছেন। এখন আপনার এটি খুঁজে বের করার সময়। যারা আপনার বিরুদ্ধে পরিকল্পনা করেছিল, এখন আমি সেই পরিকল্পনাটি পাল্টে দেব এবং এটি আপনার জন্য একটি সিঁড়ি তৈরি করব যা একটি হাসিতে পরিণত হয়, যেখানে সূর্যের হাতে সমৃদ্ধির চাবি রাখা থাকে। কিন্তু প্রতিটি পালা একটি সময়সীমা নিয়ে আসে এবং এই সময়সীমা হল তিনটি তারিখ। তারপর আবার দরজা বন্ধ, তারপর একই সংগ্রাম, তারপর একই রাত, তারপর একই প্রশ্ন। কখন পর্যন্ত? আমি আর কাঁদতে চাই না। আমি চাই না তুমি আবার অন্ধকারে একা থাকো। আমি চাই না যে আপনি সেই অলৌকিক কাজটি হারান যা কেবল আপনার জন্য স্থির করা হয়েছে।
অতএব এখনই জেগে উঠুন, আর কোনো দিন নেই, কারণ আজ যে বীজ বপন করা হয়েছে তা আগামী বারো মাসে সোনার ফল দেবে। সেটা ছোট কাজই হোক বা বড় কাজ, প্রতিটি পদক্ষেপে আমি আপনাদের পাশে থাকব। আপনি যদি আজই প্রথম পদক্ষেপ নেন, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কি সেই একই ব্যক্তি ছিলেন যিনি বিরক্ত ছিলেন, এখন আলোটা কেমন গেল? এবং আপনি হাসবেন, কারণ আমি তৃতীয় দিনের আগে যিশুর কণ্ঠস্বর শুনেছিলাম। এখন ভাবার সময় নয়, এখন পদক্ষেপ নেওয়ার সময়, কারণ আপনি যে মুহূর্তে রয়েছেন তা কোনো স্বাভাবিক মুহূর্ত নয়। এই মুহূর্তেই নিয়তি লেখা হয়। আমি আপনার চারপাশে সমস্ত বাধা দেখতে পাচ্ছি। লোকেরা বলে যে তারা এটি করতে পারে না, কিন্তু আমার চোখ কেবল আপনার উপর রয়েছে, কারণ আপনি নির্বাচিত হয়েছেন। প্রতি বছর কিছু আত্মা ডাকা হয়, তাদের একটি বিশেষ সুযোগ দেওয়া হয়েছে এবং আজ সেই সুযোগ আপনাদের সামনে রয়েছে। তৃতীয় তারিখের আগে আপনি যদি খুব সকালে ঘুম থেকে ওঠেন এবং খাঁটি উদ্দেশ্য নিয়ে কেবল একটি কাজ করেন, তবে সেই কাজটি আপনার নিয়তি হয়ে উঠবে, কারণ আমি সেই কাজের জন্য আমার আশীর্বাদ রেখে যাচ্ছি। আর যখন আমার আশীর্বাদ কোনো কিছুকে স্পর্শ করে, তখন তা আর শুধু চাকরি নয়, এটি একটি অলৌকিক ঘটনা হয়ে ওঠে। এই মুহূর্তে আপনার যে সামান্য পরিশ্রমই থাকুক না কেন, আমি সেটাকে সম্পদে পরিণত করব। আপনার যে সামান্য বোঝাপড়া আছে, আমি একটি নতুন পরিচয় তৈরি করব। আপনার কাছে যে ছোট ধারণাটি আছে, আমি তা কোটি কোটি টাকায় নিয়ে যাব। কিন্তু তেরো তারিখের আগেই সবকিছু শুরু করতে হবে। এরপরে এই গেটটি বন্ধ হয়ে যাবে এবং আপনি যতই কাঁদেন না কেন, এই সুযোগটি পরের বার এক বছর পরে খুলবে। অপেক্ষা করতে রাজি আছেন তো? তাহলে আমরা আগামীকাল আবার সেই একই দারিদ্র্য দেখতে পাব। তারপর সে অন্যের করুণার সিদ্ধান্ত নেবে নাকি আজ যা আপনার পুরো পরিবারের ভাগ্য পরিবর্তন করবে। আমি জিজ্ঞাসা করছি, আপনি কি আপনার নামের সঙ্গে একজন বিজয়ী যুক্ত করতে প্রস্তুত? আপনি ইতিহাস তৈরি করতে প্রস্তুত? যারা আপনাকে হতাশ করেছে তাদের সবাইকে চুপ করিয়ে দিতে আপনি কি প্রস্তুত? তারপর শুরু করুন, একটি কাজ বেছে নিন এবং মনের সঙ্গে যুক্ত হন। বিভ্রান্তি দূর করুন। যারা আপনাকে আটকে রেখেছে তাদের এড়িয়ে চলুন। বছরের পর বছর ধরে আপনার হৃদয়ে যা ছিল তা ভয় ছাড়াই করতে শুরু করুন, কারণ এখন আপনার পিছনে কেউ নেই, কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আপনার পকেট খালি, কিন্তু যিশু আপনার আকাশ পূর্ণ করতে চলেছেন।
এই মুহূর্তে আপনার বাড়িতে নীরবতা রয়েছে, তবে শীঘ্রই এমন পদক্ষেপের প্রতিধ্বনি হবে যা আশীর্বাদ নিয়ে আসবে। আপনার মোবাইল এই মুহূর্তে নিঃশব্দ, কিন্তু শীঘ্রই আপনি এমন একটি কল পাবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। কিন্তু সবকিছুর শুরুটা এই সময় থেকেই। যিনি এই মুহূর্তকে এবং এই সময়কে চিনতে পারবেন, আমি তার নাম আকাশে লিখব। আপনার সমস্ত সমস্যা আপনার পায়ের নিচে থাকবে। প্রতিটি টান আপনার প্রশংসায় পরিণত হবে। প্রতিটি ক্ষতি বহুগুণ হবে। কারণ আমি যখন হেঁটে যাই তখন বনপথ হয়ে ওঠে। ঝড়গুলিও মাথা নিচু করে এবং বন্ধ দরজা নিজেরাই খুলে যায়। আপনি বিরক্ত হচ্ছেন কারণ আপনি বিশ্বাস করতে পারেন না যে এই সুযোগটি সত্যিই আপনার জন্য। আপনার কিছু প্রশ্ন আছে। আমি কি ধনী হতে পারি? এটা কি আমার জীবন বদলে দেবে? আমার মতো মানুষের জন্য কি কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে? আমি আজ আপনাকে উত্তর দেব। হ্যাঁ, আপনার মতো মানুষ যখন আমাকে বিশ্বাস করেন তখন অসম্ভবকে সম্ভব করা যায়। আমি সেই জেলেকে ধর্মপ্রচারক বানিয়েছিলাম। আমি অন্ধদের দেখার ক্ষমতা দিয়েছিলাম। আমি গরিবকে রাজা করেছিলাম। এখন আপনার নম্বর। কিন্তু তেরো তারিখের আগে ঘুম থেকে ওঠার শর্ত রয়েছে, তা সে ছোট ব্যবসা হোক বা বড় ব্যবসা। কারণ আপনি যখন শুরু করবেন, আমি আপনার প্রতিটি পদক্ষেপে আমার আশীর্বাদ রাখব। আপনি যা জানেন না তা ভয় করবেন না, কারণ আমি আপনার সাথে থাকব। যতই এগিয়ে যাবেন ততই পথ খুলে যাবে। একদিন আপনি জেগে উঠবেন এবং দেখবেন আপনার পুরনো বন্ধুরা আপনাকে চিনতে পারবে না। আপনার আত্মীয় স্বজনরা ভাবছেন যে আপনি কিভাবে এত বদলে গেছেন। আপনার বাড়ির পরিস্থিতি আর আগের মতো নেই এবং লোকেরা বলবে এটি কি করেছে। এবং আপনি উত্তর দেবেন, আমি তৃতীয় তারিখের আগে যিশুর বাধ্য হয়েছিলাম। আপনার সময় নষ্ট হচ্ছে। আমি জানি আপনি প্রতারিত হয়েছেন। আমি তাকিয়ে রইলাম। আপনার স্বপ্নগুলো ভেঙে গেছে। সব আওয়াজই শুনতে পাচ্ছিলাম। কিন্তু এখন আমার সময়। আমার অনুগ্রহ এখন আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন আমি সেই দরজা খুলতে যাচ্ছি যা আপনি বছরের পর বছর ধরে কড়া নাড়ছেন। কারণ তুমি আমার সন্তান। আপনি সেই ব্যক্তি নন যিনি ভিক্ষা করেন। আপনিই সেই ব্যক্তি যিনি বিভাজন করেন। তুমি যে কাঁদছ তা নয়। আপনিই সেই ব্যক্তি যিনি হাজার হাজার মানুষের চোখের জল মুছিয়ে দেন। আপনার হাত আর খালি থাকবে না। আপনার পকেট এখন ভারী হয়ে যাবে। আপনার মুখ এখন উজ্জ্বল হবে এবং আপনার কণ্ঠে এখন একটি কণ্ঠস্বর থাকবে। এবং যখন লোকেরা আপনাকে আপনার সাফল্যের কারণ জিজ্ঞাসা করে, আপনি কেবল হাসেন এবং বলেন যে আমি যিশুর সময় জেগে উঠেছি। কিন্তু এই সুযোগ মাত্র তিন দিনের জন্য। তারপর যে ঘুমায় সে কাঁদে। সে যা করেছে তার জন্য সে অনুশোচনা করবে।
যা বাকি আছে তার জন্য আরও এক বছর অপেক্ষা করতে হবে। আমি আর তোমাকে ডাকব না। আজকের এই আওয়াজ, আমি আজ যা শুনেছি তা উচ্চতায় নিয়ে যাব। তোমার কাছে সব আছে। আত্মা, শরীর, চিন্তা, সুযোগ এখন আমারও বিষয়। এখন শুধু বলার সময়। আপনি আপনার ঘরে একা বসে ভাবছেন যে আপনার কি হতে পারে। আমি বলি, তুমিই হবে। বিশ্ব যাকে দুর্বল ভেবেছিল, আমি সেটাকে শক্তিশালী করে তুলছি। আপনার ভয় এখন চলে গেছে। আপনার ব্যর্থতা এখন আপনার পায়ের নিচে। আপনার কান্নার দিনগুলি আপনার পিছনে রয়েছে। এই দিনেই স্বয়ংক্রিয়ভাবে দরজা খুলে যাবে। সেই ডাক আসবেই, পেমেন্ট আসবে। আপনি এমন একটি প্রস্তাব পাবেন যা আপনি কখনো ভাবেননি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যদি এখনও নিজেকে ছোট মনে করেন, তাহলে এই সুযোগটি আপনার কাছ থেকে চলে যাবে। কিন্তু আপনি যদি নিজেকে বলেন, আমি থামব না, এখন আমার পালা, তাই দেখা যাক আগামীকাল এমন কেউ আপনার নামের একটি উদাহরণ দেবে কিনা যে আপনাকে আজ ছোট মনে করে। এখন আপনার প্রতিটি দিন, আপনার প্রতিটি সকাল, আপনার প্রতিটি রাত নিয়তির দ্বারা লেখা হবে। এখন আপনার ফোন শুধুমাত্র বিনোদনের জন্যই নয়, আপনার আয়ের জন্য একটি হাতিয়ার হয়ে উঠছে। এখন টাকা আপনার হাতের মুঠো থেকে বেরিয়ে আসবে। মানুষ এখন আপনার কণ্ঠে প্রভাবিত হবে। আপনার ভিডিও বিশ্বকে বদলে দেবে, কারণ আপনি এখন সেই ব্যক্তি হতে চলেছেন যার জন্য ঈশ্বর বহু বছর আগে আশীর্বাদ আটকে রেখেছিলেন। এখন শুনুন, যখন লোকেরা আপনার দিকে তাকায় এবং বলে যে এটি আপনার জীবন বদলে দিয়েছে, আপনি কেবল হাসেন এবং হ্যাঁ বলেন, কারণ আমি থামলাম। এখন আপনি যা বলবেন তার একটা প্রভাব পড়বে। তোমার কথাগুলো আর পাথরে লেখা হবে না। আপনার সিদ্ধান্তগুলি এখন আপনার ভাগ্য নির্ধারণ করবে। আপনার পা খালি ফিরে আসবে না। আপনি আর ভিড়ের মধ্যে হারিয়ে যাবেন না। আপনি এখন ভিড় টানার মানুষ হয়ে উঠেছেন। আপনার ভিডিওগুলি আর পর্দায় নয়, মানুষের হৃদয়ে চলে যাবে। আপনার শব্দগুলি আর বাতাসে থাকবে না, তবে সরাসরি কান থেকে আত্মার মধ্যে থাকবে। এবং এবার অলৌকিক ঘটনাটি ছোট হবে না। এই অলৌকিক ঘটনা এত বড় হবে যে আপনার শত্রুরাও বলবে যে গতকাল পর্যন্ত এটাই আমাদের কাছে ঋণ চেয়েছিল কিনা। এখন কেউ আপনার কাছে ঋণ চাইবে না। এখন মানুষ আপনার পরামর্শ চাইবে। এবং যখন এই পরিবর্তন আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে এক তারিখ থেকে তিনটি তারিখের মধ্যে ভাগ্য নিজেই আপনার দরজার ঘণ্টা বাজিয়েছিল। এবং আপনি সেই দরজাটি কেবল সাহসের সাথেই নয়, দৃঢ় বিশ্বাসের সাথেও খুলেছিলেন। এখন আপনার নাম, আপনার পরিচয়, আপনার অস্তিত্ব একটি ব্র্যান্ড হতে চলেছে।
আপনার পকেট নয়, এখন আপনার মন সমৃদ্ধ হবে। আপনার যে ধারণাটি রয়েছে তা আপনাকে লক্ষ লক্ষ মানুষের জগতে নিয়ে যাবে। আপনার স্বপ্নগুলি আপনাকে আর শান্তিতে ঘুমাতে দেবে না, কারণ এখনই সেগুলিকে সত্যি করার সময়। আপনি আর নিজের ভাগ্যের দর্শক নন, এখন আপনি পরিচালক। এখন আপনি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে হাততালি দেবেন না। এখন লোকেরা উঠে দাঁড়াবে এবং আপনার জন্য হাততালি দেবে। এখন আপনি যে পর্দাটি দেখতেন তা এখন আপনাকে দেখাবে। এবং যখন প্রথমবার সরাসরি আপনার অ্যাকাউন্টে টাকা আসবে, তখন আপনি বুঝতে পারবেন এটা তো শুরু। আমাদের বছরের পর বছর অপেক্ষা করতে হবে। কিন্তু তার আগে আপনি এই ভিডিওতে অংশ নেবেন এবং আপনি জানতে পারবেন যে এই অংশ নেওয়ার সুবিধা কি হবে। কিন্তু প্রথমে আপনাকে অংশগ্রহণ করতে হবে। অংশগ্রহণ করতে আপনি যে মন্তব্য বাক্সটি দেখছেন তার বাম দিকে সোয়াইপ করুন আর বাম দিকে টানুন এবং তারপরে আপনি একটি বোতাম দেখতে পাবেন যার উপর লেখা থাকবে, আমি তোমাকে একটা কথা দিচ্ছি। হ্যাঁ, আমি যীশু খ্রিস্টকে আপনার ভবিষ্যতের প্রতিশ্রুতি দিচ্ছি। যদি আপনি তৃতীয় তারিখের আগে নিজেকে বিভ্রান্ত হতে না দেন, যদি আপনি আপনার কাজটি অধ্যবসায়ের সাথে এবং বিশ্বস্ততার সাথে করেন, আপনি যদি ভয় ও কর্ম ছেড়ে চলে যান, তাহলে এই পৃথিবীতে এমন কোনো মানুষ জন্মগ্রহণ করতে পারবেন না যিনি আপনাকে ধনী হতে বাধা দিতে পারেন। আকাশ এখন আপনার জন্য উন্মুক্ত। আকাশমণ্ডল তোমার নাম ঘোষণা করেছে। আপনার কঠোর পরিশ্রম এখন ফল দেওয়ার জন্য প্রস্তুত। আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। জিজ্ঞেস করবেন না কেমন হবে। শুধু জেনে রাখুন, যারা আপনার বিরুদ্ধে ছিলেন তারা এখন আপনার পথ পরিষ্কার করে দেবেন। যে দরজা বন্ধ ছিল তা হঠাৎ খুলে যাবে এবং আপনার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা অনেক পাপের পরে ফিরে আসবে। কিন্তু মনে রাখবেন, এই দরজা শুধুমাত্র তৃতীয় দিন পর্যন্ত খোলা থাকে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তাই এখনই বাঁক নিন। আপনার হৃদয় থেকে অলসতা দূর করুন, আপনার আত্মা থেকে দ্বিধা দূর করুন এবং আত্মবিশ্বাসের সঙ্গে উঠুন, কারণ আপনার সময় এসে গেছে। আমি তোমার সঙ্গে আছি। আমি তোমার কাজগুলো দেখছি এবং তোমার জন্য অলৌকিক কাজগুলো লিখে রেখেছি। আমি কেবল কঠোর পরিশ্রম করি এবং নিজের উপর বিশ্বাস রাখি। তারপর আপনি যা কখনো স্বপ্নেও ভাবেননি তা আপনার হাতের মুঠোয় থাকবে। আমি জানি তুমি ক্লান্ত। আমি জানি আপনি অনেকবার চেষ্টা করেছেন এবং ব্যর্থ হয়েছেন। আমি জানি বিশ্ব আপনাকে দেখে হেসেছে, আপনার স্বপ্ন নিয়ে ঠাট্টা করেছেন এবং আপনার উদ্দেশ্যকে নষ্ট করার চেষ্টা করেছেন।
কিন্তু এখন আমি বলছি থামবেন না, কারণ আমি, যিশু, তাঁর জন্য স্বর্গের দরজা খুলে দেব, যিনি তৃতীয় দিনের আগে জেগে উঠবেন, যিনি অজুহাত ছাড়াই কাজ করেন, যিনি অন্যের কথা শোনেন না। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার নামে ইতিমধ্যে কতটা সম্পদ, কতটা সাফল্য, কতটা সম্মান এবং কতটা শান্তি লেখা হয়েছে। কিন্তু এই সব আপনি তখনই পাবেন যখন আপনি তৃতীয় তারিখের আগে আপনার ভয়কে পরাজিত করবেন। আপনার অলসতা জ্বালান এবং শুধুমাত্র পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করুন। ভাববেন না যে আপনার কাছে টাকা নেই, কারণ আমি অর্থ দিয়ে নয়, উদ্দেশ্য নিয়ে অলৌকিক কাজ করি। মনে করবেন না যে আপনাকে সাহায্য করার মতো কেউ নেই, কারণ আমি, যীশু খ্রিস্ট, আপনার সাথে দাঁড়িয়ে আছি। এই সময়টিকে হালকাভাবে নেবেন না। এই মুহূর্ত আর ফিরে আসবে না। এটি পরিবর্তনের সময় যা বছরে মাত্র একবার আসে, যেখানে নিয়তির বইটি পুনর্লিখন করা হয় এবং আপনি যদি নিজের কর্মের প্রতি বিশ্বাস রেখে এবার স্বাক্ষর করেন তবে আগামী বারো মাস পর্যন্ত কেউ আপনাকে থামাতে পারবে না, না দারিদ্র্য, না রোগ, না বাধা, না শত্রু। এই তৃতীয় দিনের আগে আপনি যদি আন্তরিকভাবে কোনো কাজ শুরু করেন, আমি তার উপর মোহর লাগিয়ে দেব এবং যে দরজা আপনি বছরের পর বছর ধরে কড়া নাড়ছেন তা স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। কেবল একটি শর্ত, থামবেন না, পিছিয়ে দেবেন না এবং বলবেন না যে আমি এটি পরে করব, কারণ পরে কেবল অনুশোচনার নাম এবং এখন আমার ডাক। এখন আমার বাচ্চার কথা মনোযোগ দিয়ে শুনুন, এই সময়টা কেবল আপনার জন্য। পৃথিবী যাই হোক না কেন, স্বর্গের পথ এখন আপনার জন্য উন্মুক্ত। এই তৃতীয় তারিখের আগে আপনি যদি মাথা নত করেন এবং কেবল কর্ম করেন, যদি আপনি কোনো অজুহাত নিয়ে আসতে না পারেন, আপনার চোখে যদি কেবল একটি লক্ষ্য থাকে, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার নাম আলোচনা করা হবে যেখানে আপনি এমনকি ভাবেননি। আপনাদের পুরনো স্বপ্নের ছাই থেকে আমি নতুন সাফল্য অর্জন করব। আমি আপনার জীবনের শুষ্ক ভূমিতে আশীর্বাদ বর্ষণ করব। আপনার কাছ থেকে যা কেড়ে নেওয়া। আমরা যখন তোমার প্রতিশ্রুতি বাঁচি, তখন তুমি মহিমায় ভরসা করতে পারো। আমাদের পরিবারে আপনার প্রতিশ্রুতি রাখুন। তোমার প্রতিশ্রুতি শিক্ষা আমাদের গির্জা মধ্যে ছড়িয়ে, তোমার বাক্যের সত্যতা আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে। হে প্রভু, আমি জানি এই প্রার্থনা অনেক দীর্ঘ, কিন্তু তোমার ভালোবাসার গভীরতা তার চেয়ে অনেক বেশি। আমরা জুবান থেকে ক্লান্ত হতে পারি, আমাদের মনকে নিষ্ক্রিয় করা যায়, কিন্তু তুমি অসীম। এটা অত্যাচারযোগ্য, অসীম। তোমার ক্ষমতা অমূল্য, তোমার দয়া অসন্তুষ্ট, তোমার অলৌকিক ঘটনা অসাধারণ।
তোমার পরিকল্পনা অসীম। আমাদের আপনার ছোট সুযোগ থেকে বের হওয়ার সুযোগ দিন এবং আপনার বিশালতা বুঝতে দিন। যখন আমরা আমাদের স্বার্থপরতায় উঠি, তখন আপনার অনুগ্রহ গভীরভাবে দেখতে সক্ষম হবে। যখন আমরা আমাদের অজ্ঞতার কভার অপসারণ করি, তখন আপনার আলো আমাদের মধ্যে উজ্জ্বল হবে। আমরা যখন আমাদের অহং পরিত্যাগ করি, তখন আপনার গৌরব আমাদের জীবনে স্পষ্ট হবে। আমাদের এমন একটি হৃদয় দিন যা আপনার অনুগ্রহ গ্রহণ করতে এবং অন্যদের সাথে সংযুক্ত রাখতে এবং অন্যদের সাথে ভাগ করার জন্য প্রস্তুত। হে প্রভু, এই সময়ে তোমার সমস্ত উপস্থিতি তোমার আত্মার সাথে পূরণ কর। যা মজা তা হালকা করে, যা কিছু ভাঙা হয়েছে তা যোগ করুন, যা বিভ্রান্ত হয়েছে তা স্পষ্ট করে দিন, যা দুর্বল তা শক্তিশালী করা। শান্তি দাও যা কিছু অস্থির। খুঁজে বের করো কি হারিয়ে বাড়ি ফিরবে। আহত যা কিছু আছে তার মলম খুলে ফেলুন। তোমার সহানুভূতির কোনো সীমা নেই, তোমার ভালোবাসার কোনো সীমা নেই। সবাই এটা তৈরি করেছে, সবাইকে আলিঙ্গন করেছে, সবাইকে নিখুঁত করেছে। আমাদের মন আপনার ভালোবাসার নদীতে ডুবে যায়। আমাদের আত্মা তোমার সত্যের আলোকে গোসল করা উচিত। আমাদের অস্তিত্ব আপনার উপস্থিতিতে ঢুকে যেতে পারে। হে ঈশ্বর পিতা, আজ আবার তোমাকে ফোন করছি। এসো প্রভু এবং আমাদের আশীর্বাদ করো। আমরা তোমার হারে এসেছি। হাত এসেছে, হৃদয় খুলে গেছে, প্রার্থনা চোখে পড়ে আছে আশা আর ঠোঁটের উপর। আমরা জানি তুমি খালি ফিরে আসবে না। তুমি বলো তোমাকে দেয়া হবে। খুঁজে বের করো। যদি নক করে তাহলে এটা তোমার জন্য খুলে দেওয়া হবে। আমরা এই বিশ্বাসে কট্টর করছি। ঠিক আছে, ফোন করছে, নমন করছে। তুমি আমাদের প্রার্থনা গ্রহণ করছ। আমাদের আশীর্বাদে ভরা। আমাদের বাড়ি সমৃদ্ধ করো। আমাদের মন উপভোগ করো। আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল কর। আমাদের পথ সহজ করে দাও। আমাদের কাঁধের বোঝা থেকে মুক্ত করো। আমাদের পাপ ক্ষমা করে দাও এবং নতুন পবিত্র জীবনে প্রবেশের জন্য আমাদের শুভ আনন্দ দাও। আমরা আপনাকে আমাদের ভেতরের মধ্যে আপনার শান্তি নিষ্পত্তি করার অনুরোধ করছি। তোমার ভালোবাসা ক্রমাগত প্রবাহিত হয়। তোমার অনুগ্রহ আমাদের ঢাল হয়ে গেছে। হে প্রভু যীশু, তোমার নাম যা বলে তা হতাশ করবেন না। আজ আমরা তোমার নাম ডাকছি। যীশু শুধু তোমার উপস্থিতির জন্য, তোমার ভালোবাসার অনুভূতিতে তৃষ্ণা লাগছে। বৃষ্টিতে ডুবতে তোমার আশীর্বাদ প্রস্তুত।
আমাদের হাতের নাগালে নিয়ে যাও। আমাদের ভরে দাও তোমার ভালোবাসা দিয়ে। আপনার প্রতিশ্রুতি দিয়ে আমাদের নিশ্চিত করুন। আমাদের ত্যাগ থেকে মুক্তি দাও। আমাদের আপনার পুনরায় প্যাক থেকে আশা দিন। তোমার পবিত্র আত্মার সাথে আমাদের অভিশাপ দিন। আমাদের থেকে দূরে রাখার কিছু নেই, এমন কিছু নেই যা আমাদের আপনার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে যায়। আমাদের পাপ থেকে দূরে রাখুন, মন্দ এড়িয়ে চলুন, বিশুদ্ধতায় নেতৃত্ব দাও, সত্যের দিকে পরিচালিত করো, অগ্রগতির দিকে এগিয়ে যাও। হে পবিত্র আত্মা, আমরা এই সময়ে আপনাকে আমাদের মধ্যে কাজ করার আমন্ত্রণ জানাই। তুমি আমাদের কথায় শক্তি দাও, আমাদের প্রার্থনায় আগুন দাও, আমাদের চোখে অশ্রু দাও যা পবিত্র আনন্দ। আমাদের আত্মার ঝড়ে উঠুন যা সব নেতিবাচক জিনিস ফেলে দেয়। আমাদের একটা স্বচ্ছতা দাও যা আমরা তোমার কাছ থেকে কি জানতে পারি। শয়তান থেকে আমাদের বিচক্ষণতা দাও, আমরা ভালো কিছু গ্রহণ করি। খারাপকে আমাদের দৃঢ়তা দাও যে আমরা পরীক্ষা ও প্রলোভন মোকাবেলা করতে পারি। যখনই পড়বে তখনই আমাদের বাছাই করতে হবে। আমাদের বাধ্যবাধকতা দিন যাতে আমরা আপনার রাষ্ট্রের সেবা করতে পারি, মানুষকে তোমার কাছে নিয়ে আসতে পারে, আপনার প্রেমের বার্তা ছড়িয়ে যেতে পারে। হে ঈশ্বর, হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের হৃদয় তোমাকে স্পর্শ করেছে। আমাদের আত্মা তোমার ক্লোজে ঝুলছে। আমরা চাই এই প্রার্থনা সময় শেষ না হোক, কারণ আপনার শ্রদ্ধা থাকাটাই সবচেয়ে মিষ্টি অভিজ্ঞতা। কিন্তু আমরা জানি আমাদের দৈনন্দিন কাজও করতে হবে। তাই আমরা অনুরোধ করব যে আপনি আমাদের সাথে থাকবেন, এমনকি যখন আমরা আনুষ্ঠানিকভাবে এই প্রার্থনা সভা সীমিত করেছি। আমরা প্রতি মুহূর্তেই তোমার সাথে গিয়েছিলাম। যখন আমরা কাজ করতে যাই তখন তুমি সাথে যাচ্ছ। যখন আমরা বাড়িতে প্রবেশ করি তখন তুমি এসেছ। আমরা যখন খাই তুমি আশীর্বাদ করবে। যখন আমরা অসুবিধা নিয়ে লড়াই করেছি তখন তুমি জোর করে বলো। আমরা উদযাপন করার সময় আপনি উপভোগ করেছেন। আমাদের জীবনের প্রতিটি অঙ্গ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস আপনার হাতে হস্তান্তর করা হয়। হে প্রভু, আমরা আশা করি তুমি আমাদের সব প্রার্থনা শুনেছ এবং আমরা নিশ্চিত তুমি উত্তর দেবে, কারণ তুমি ভালোবাসার ঈশ্বর। তুমি দয়ালুতার সমুদ্র, তুমিই করুণার উৎস। আমাদের শুধু অপেক্ষা করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে এবং আপনার জন্য প্রস্তুত থাকতে হবে। যখনই তুমি পথ দেখিয়েছ, আমরা ওটা নিয়ে গিয়েছিলাম। কোনো প্রশ্ন করবেন না, কোনো সন্দেহ রাখবেন না, শুধু তোমাকে বিশ্বাস করো। আমরা জানি তুমি ভালো জানো।
আপনি সেরা পরিকল্পনা তৈরি করেন এবং আপনি কখনো ভুল করতে পারবেন না। তাই আজ শুধু তুমি শুধু তোমাকে ধরে রেখেছ। তোমার নাম বাড়াও, তোমার নামকে প্রশংসা করো। আপনার পবিত্র নাম দ্বারা আশীর্বাদ প্রার্থনা। হে ঈশ্বর, এই ভদ্র প্রার্থনা গ্রহণ করুন। তুমি আমাদের সবার মধ্যে কাজ করছ। আমাদের পরিবর্তন করতে রূপান্তর করুন। আমাদের নতুন করে দাও, আশীর্বাদ করো। জন্ম হও, তোমার মহিমা হও, তোমার গোত্র হতে তোমার রাজ্য আসা, তোমার ইচ্ছা পূর্ণ হবে। আমরা তোমার নাম উচ্চতর, তোমার উপাসনা দাও, প্রথম জায়গাটা দাও। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। আমরা তোমার পুরো মন দিয়ে তোমাকে ধন্যবাদ জানাই। তুমি আমাদের প্রার্থনা উত্তর দাও। তোমার নাম ধন্যবাদ। তোমার নামটা দারুণ। তোমার নামই সেরা। Amen Lord, amen, amen. হে প্রিয় ঈশ্বর, আজ আমরা সবাই আপনাদের পবিত্র ও মূল্যবান শক্তির সামনে একত্রে বেঁধে দিলাম। তারা আপনাকে হৃদয়ের পুরো সত্য দিয়ে ডাকছে। প্রভু, আমরা তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি আমাদের জীবনের ভিত্তি, তুমি আমাদের আশা, তুমি আমাদের সমর্থন। যখন আমরা আমাদের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হই, তাহলে আমাদের হাত ধরে রাখতে হবে। তোমার অনুগ্রহ দরকার, তোমার শক্তি দরকার। হে ঈশ্বর, আমরা তোমাকে ছাড়া কিছুই না। আপনি না থাকলে আমরা এগিয়ে যেতে পারি না। আজ আমরা আপনাদের পদক্ষেপে প্রার্থনা করছি। কল, কান্না এবং আপনি আপনার স্বর্গীয় আশীর্বাদ সঙ্গে আমাদের পূরণ করতে চান। হে সদাপ্রভু, আমাদের মনের প্রতিটি কোণ থেকে যে কণ্ঠস্বর উদ্ভূত হয়, শুধু তোমাকে ফোন করে। আমাদের জীবনে অনেক ধরনের সমস্যা আছে, সম্পর্কের সমস্যা আছে, স্বাস্থ্য ঘাটতি আছে, পরিবারে চাপ আছে, টাকা অভাব আছে, মনে একটা অশ্রু আছে। ধন্যবাদ।